Hello everyone, good evening. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. এটা ঠিক ব্লগ নয়, আমি তোমাদের সাথে কিছু শেয়ার করতে চাই। হয়তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো কি বিষয়ে আলোচনা করতে এসেছি আজকে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা কন্টিনিউ করো, কেউ কিন্তু স্কিপ করো না, তাহলে অনেক কিছু জানতে পারবে না। তো চলো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর অনেকদিন পরে আবার তোমাদের সাথে বড়, মানে তোমাদের কাছে বড় ভিডিও দিচ্ছি আর কি। তো বেশ কিছুদিন ধরে ভালো লাগছিল না, তাই দিচ্ছিলাম না। তো ভাবলাম তোমাদের সাথে এই জিনিসগুলো তো শেয়ার করা হয় না, সবাই শেয়ার করছে আর কি, যারা মানে প্রেগনেন্ট আছে। তো চলো আমিও তোমাদের সাথে কিছু শেয়ার করে দিই এই সমস্ত বিষয়ে। তো আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে এইটা। তো এটা হচ্ছে রিপোর্ট। তো রিপোর্ট কিভাবে দেখতে শিখেছি সেটাও তোমাদেরকে বলে দিই। এটা হচ্ছে USG report, আমার ফার্স্ট যে USG হয়েছে সেই রিপোর্ট। তো এটা আমি দেখতে শিখেছি ইউটিউব থেকেই, তাই তোমাদেরকে একটু শেয়ার করবো যে কিভাবে কি মানে দেখলে কি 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 বোঝা যায় আর কি এই থেকে। আর এইখানে আর একটা রিপোর্ট আছে, তো এই যে দেখো, তো এটা তো কেউই বুঝতে পারে না, আমিও বুঝতে পারিনি। তো এটাতে কোনো মানে অতটা দেখে বোঝা যাচ্ছে না, তবে এখানে যে লেখাগুলো আছে এই লেখাগুলো দেখে আমি অনেক কিছু বুঝতে পেরেছি। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা প্লিজ পুরোটা দেখো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো ভিডিওটা আমি কেটে কেটে করছি, তোমরা হয়তো বুঝতে পারছো, কারণ আমার ফোনে ভয়েসের প্রচণ্ড পরিমাণে প্রবলেম, তাই ভিডিওটা একটু একটু করে করে আমি জাস্ট শোনার চেষ্টা করছি যে ভয়েসটা ঠিকঠাক আসছে কিনা। তো মানে ভয়েসটা যেভাবে ঠিক আসার কথা ঠিক সেভাবেই আসছে। তো চলো বেশি দেরি না করে, বেশি বকবক না করে আসল জায়গায় মানে আসল কথাটা তোমাদের সাথে বলা যাক। তো চলো প্রথমে আমি তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে রিপোর্টের প্রথমে তো নাম, তারপরে নাম, ঠিকানা আর বয়স তো অবশ্যই দেওয়া থাকে। তো প্রথমে তোমাদের সাথে শেয়ার করব যে এখানে প্রথমে লেখা আছে যে মানে কটা বেবি আছে আর কি, সেরকমটা লেখা আছে এখানে। তো এখানে আমার তো সিঙ্গেল লেখা আছে। তো চলো আমি কথা বলতে বলতে তোমাদের সাথে ব্যাক ক্যামেরায় শেয়ার করি, না হলে ফ্রন্ট ক্যামেরা তো সমস্ত কিছু উল্টো দেখাবে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করি কথা বলতে বলতে, তোমরা কিন্তু দেখতে থাকো। তো এখানে দেখো প্রথমে আমার নাম দেয়া আছে, এখানে বয়স দেয়া আছে, আর এখানে দেখো লেখা আছে এই যে সিঙ্গেল অ্যাক্টিভ লিভ ফিটাস, মানে আর এক্সামিন In changing lie at the time of examination, মানে যখন পরীক্ষাটা হচ্ছিল, মানে যখন ইউএসজিটা চলছিল, তখন কিন্তু দেখা গেছে যে একটাই বেবি আছে আর সেই বেবিটা মুভমেন্ট করছে, এটাই। তো তোমরা তো দেখতে পেলে যে রিপোর্টে কি লেখা আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো দেখো, তারপরে আছে হচ্ছে অ্যাক্টিভিটি নর্মাল, মানে নর্মাল অ্যাক্টিভিটি যেরকমটা করে আর কি, তো সেরকমটাই আছে নর্মাল। তারপরে এখানে আরও অনেক কিছু লেখা আছে, বাট এইগুলোর বিষয়ে আমি ঠিক জানি না, তাই জন্য বলতে পারছি না। তো তারপরে তোমাদের সাথে শেয়ার করি যে এখানে আমার কত উইকে আমি ফার্স্ট এটা করেছিলাম। আমি ফার্স্ট যখন ডাক্তার দেখিয়েছি তখন 2 মাস চলছিল। তো 2 মাসে ডাক্তার দেখানোর পরে আমাকে একটা স্ক্যান মানে USG করতে দিয়েছিল, তখন কিন্তু আমি করিনি আর আমি যাইনি। কারণটা হচ্ছে যে আমার শরীরটা খুবই খারাপ ছিল আর আমি একদম বিছানা থেকে উঠতে পারতাম না তখন, মানে সব কিছুতে বিরক্ত লাগতো। এই একটা মাস আমি কিন্তু পুরো রেস্ট করেছি। তো তখন কিন্তু, আর তখন যদিও বা করতাম তখন কিন্তু অতটা কিন্তু বোঝা যেত না, তো সেই জন্য তাছাড়াও আরও যাইনি। আর যদি সেরকমভাবে জোর করতো নিশ্চয়ই মানে যেতাম আর কি। তো সেই ডক্টরকে আর দেখাইনি পরে। তো তারপরে আমি যেহেতু আমাদের মানে সেরকম টাকা পয়সা নেই, তাই জন্য আমি কোনো প্রাইভেট ডক্টর দেখাইনি। প্রথম দিকটা দেখিয়েছিলাম, তো তারপরে আর দেখাইনি। আমি ওই নর্মাল ওই সবাই যে সরকারি হসপিটালে দেখায়, তো আমি ওখানেই দেখাচ্ছি। তো ওখানেই বেবি ডেলিভারি হবে, তো সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করে দিলাম। তো সবাই একটা সাপোর্টে ডাক্তার রাখে, মানে ওদের সাথে তো সবসময় কন্ট্যাক্ট করা যায় না, মানে সরকারি হসপিটালের কথা বলছি আর কি, কিন্তু চিকিৎসাটা হয়তো ফ্রিতে পাওয়া যায়। হ্যাঁ, ওদের মানে এটাও ভালো, মানে ব্যবহারটাও ভালো। তো যাই হোক, তো আমার ক্ষেত্রে সেটা হয়নি। তো আমি একটাই ডক্টর দেখিয়েছি, তো সেই একটা ডক্টরকে মানে সেই বলেছিল আর কি রিপোর্ট করে যেতে, তারপরে তার কাছে যায়নি। তো যাই হোক, তারপরের মাসে আমি যখন সরকারি হসপিটালে প্রথমবার দেখাই তখন আমাকে আবার রিপোর্ট করতে বলে। তো তখন আমি রিপোর্ট করে এই USG ফার্স্ট যে রিপোর্টটা হয়েছিল সেটা আমার হয়েছিল হচ্ছে 16 উইকে। হ্যাঁ, 16 উইকে আমার 1st USG রিপোর্টটা হয়েছিল। তো এখানে আমার চলো সব থেকে যেটা জানার বিষয় তোমরা জানতে চাও সেটা হচ্ছে যে আমার বেবির FHR কত। তো সেটাই FHR আমার বেবির হচ্ছে মানে ফার্স্ট রিপোর্টে 16 উইকে ছিল, মানে 16 উইক 3 দিন, 16 উইক 3 দিনে ছিল হচ্ছে 136 BM, মানে 136 BPM, মানে পার মিনিটে 136। তারপরে ওয়েট ছিল 158 গ্রাম। তো আর উইক তো দেওয়াই আছে এখানে। আর যখনই কোনো USG বা আলট্রাসাউন্ড করা হয় তখনই কিন্তু বোঝা যায় যে বেবিটা কত উইকে চলছে। হ্যাঁ, মিনিমাম তো এখানে 16 উইক থেকে 17 উইকে যাচ্ছিল। তো সেই সময়কে আমাকে আবার বলেছিল অ্যানোমালি স্ক্যান করতে। তো যেহেতু ওটা 20 সপ্তাহের মধ্যে করতে হয়, তো ওই রিপোর্টটাও তোমাদের সাথে পরে শেয়ার করব। তবে এই রিপোর্টটা আমার প্রথম যে USG স্ক্যানের রিপোর্টটা এসছে, এটা কিন্তু নর্মাল ভালো এসছে। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এটা তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরায় পুরো রিপোর্টটা তোমাদেরকে দেখিয়ে দিই, তাহলে তোমরা অনেক কিছুই বুঝতে পারবে।
তো দেখো এখানে একেবারে ডিটেলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম কী লেখা আছে, তোমরা দেখে বুঝে নিতে পারো। আর এখানে দেখো লাস্ট LMP date, যেটা হচ্ছে মানে শেষ আমার ডেটটা ছিল সেটা এখানে লেখা আছে। সেটা থেকেই মানে জানা যাচ্ছে যে কত উইক চলছে। আমরা তো মান্থলি হিসাব করি, বাট এই যে USG করলে জানা যায় যে কত উইক চলছে।
তোমরা তো রিপোর্টের বিষয়ে শুনলে, দেখলে, সমস্ত কিছু নর্মাল ঠিকঠাকই আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা যারা ভিডিওটা দেখছো তারা যদি কেউ প্রেগনেন্ট হয়ে থাকো, তাদের কোনো এক্সপিরিয়েন্স থাকলে আমার সাথে অবশ্যই শেয়ার করতে পারো, আমারও ভালো লাগবে শুনতে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি কেউ কিছু জানতে চাও তো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর চলো আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।